দক্ষ কর্মী ও কর্মসংস্থান বাড়াতে আন্তরিক সরকার। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে টানা চতুর্থবারের মতো রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ আওয়ামী লীগ। নির্বাচনের প্রাক্কালে দলটির পক্ষ থেকে যে ইশতেহার ঘোষণা করা হয়, তাতে দেখা যায় 11টি বিষয়কে অগ্রাধিকার দিয়েছে, যার মধ্যে 2 নম্বরে রয়েছে কর্মোপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা। এ থেকে বোঝা যায় দেশে দক্ষ কর্মী ও কর্মসংস্থান বাড়াতে কতটা আন্তরিক সরকার। আর সে কারণেই কারিগরি শিক্ষায় বিশেষ গুরুত্ব। বিটাকের মাধ্যমে প্রশিক্ষণ প্রদানের পাশাপাশি যুব উন্নয়ন কর্মসূচি গ্রহণ ও বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। শুধু তাই নয়, দেওয়া হচ্ছে ভাতাও। সংশ্লিষ্টরা বলছেন, সদিচ্ছা থাকলেই যে সব সম্ভব, তার উৎকৃষ্ট উদাহরণ বর্তমান সরকার। তাই তো কর্মমুখী শিক্ষার উপর যেমন করেছে গুরুত্বারোপ, তেমনিভাবে কর্মীর দক্ষতা কি করে সময়োপযোগী করা যায় সেদিকেও দিয়েছে বিশেষ নজর।